আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে কত টাকা পর্যন্ত দাম পেলেন?
300-র উপরে যাচ্ছে।
300-র উপরে।
ঈদ পর্যন্ত এরকম একটা গরু উঠবে না, এতটুকু গাল করে যেতে পারি আমি। কারণ আমার এলাকা ঘুরতে তার আমার এই মানে এদিকে যশোর 7 মাইল থেকে নিয়ে কলারোয়া থেকে নিয়ে মেহেরপুর থেকে আর কুষ্টিয়া থেকে।
ঈদ দাম হাঁকানো হয়েছে দর্শক, এটা 8.5 লক্ষ টাকা। আমরা একটু ঘুরিয়ে দেখাবো। বাজারের সেরা শাহিওয়াল, হ্যাঁ এই ওয়ান পিস বললে বলা যায় সেরাদের মধ্যে একটাই আজকে চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি মোহাম্মদ ফয়সাল চলে আসলাম আপনাদেরকে নিয়ে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি পশুহাটে। আজকে 12 তারিখ মে মাস 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা বিশাল দেহের সুন্দর সুন্দর কুরবানি উপযোগী শাহিওয়াল থেকে শুরু করে অন্যান্য জাতের লাল লাল গরুগুলোই আপনাদেরকে দেখাবো, দাম সম্পর্কে জানাবো, ওয়েট হাইট সম্পর্কে জানাবো এবং বাজার কেমন যাচ্ছে কুরবানিকে ঘিরে সেটাই আমরা জানবো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি আপনাদের সাথে, আপনাদেরকেও পাবো আশা করছি। দর্শক, হাট কিন্তু জমে গিয়েছে, কুরবানির গরুতে ভরে গিয়েছে, ভরপুর গরু আমদানি। আমরা প্রথমেই চিটন ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজারের বলেন তো এখন পর্যন্ত?
বাজার মোটামুটি এখনো বাজার লাগেনি ভাই, বুঝতে পারছেন?
এখনো লাগেনি না?
জি জি, আমদানি হবে জি, ওই আশায় কাস্টমার আছে।
আরো গরু আমদানি হচ্ছে বা হবে না ভাইয়া? আচ্ছা, আপনার কয়টা আছে?
গরু দুইটা গরু, ছোট গরু ভাই।
আচ্ছা, আর কাস্টমারের কথা কি বললেন?
মানে কাস্টমার আসছে, গরু আমদানি না করে গরুর দাম করছে না।
আচ্ছা আচ্ছা, কাস্টমার তো মোটামুটি আজকে বেশ ভালো না ভাইয়া?
হ্যাঁ, বেশ ভালো কাস্টমার।
বাজারে কিন্তু অনেক কাস্টমার। ভাই দুইটা গরু নিয়ে এসছে। এই গরুটা আপনাদের না ভাইয়া?
জি জি,
মাশাআল্লাহ, গরুটা সুন্দর। ওজন কেমন আছে এটার?
এটা ভাই 6.5 মণ আছে ভাই।
দাঁত কয়টা এর?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। কেমন চাচ্ছেন?
চা দাম 225,
কত বেচতে পারবেন এটা?
90 টব্বই হলে বেচতে পারবো।
1,90,000 হলে বেচতে পারবেন। দাম দর কি?
80 85 এরকম বলছে।
80-85 বলতেছে। আর কই গরু?
আর একটা আছে ওই পাশে,
ওই পাশে, কোন পাশে? সেটা কি বড় এর থেকে?
চটকা তলায় আর কি।
আপনার ফোন নাম্বারটা বলেন। জি ঠিক আছে।
01996121622।
এখানে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি।
দুই ভাই এক জায়গায় থাকবো।
এটার কয় দাঁত?
ভাই দাঁত মানে 4টে ভাই।
ওজন কেমন হবে? ওজন
ভাই আমাদের যাচ্ছে 8 মণ।
8 মণ হবে না, আপনি তাকলে হবে না।
ভাই আপনি দেখেন তো ভাইয়া,
কত দাম চাচ্ছেন? কত?
চাষের 280 ভাই।
2,80,000। দাম পেয়েছেন ব্যাপারীরা কত?
হ্যাঁ ভাই দাম বলছে এই 30 35 25 আরাম 200।
তাই আপনি কত বেচবেন?
আমার তো 45,000 50,000 হলে ভালো হয়।
আপনার তো আরো বেশি হইলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ
3 লাখ হইলে আরো ভালো হয়।
সেটাই। এই নাম কি?
নাজমুল ভাই।
ফোন নাম্বার বলেন।
0918 951895।
হ্যাঁ, সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। নাজির ভাই ভালো আছেন? সকাল সকাল একটা বকন বিক্রি করলেন দেখলাম, কত টাকায় বেচলেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই, এটা শেষে ওটা 72,000।
72-এ বেচেছেন। আজকে কয়টা আছে এখন?
তিনটা,
এটা ছাড়া আর কই?
এই দুইটা,
আচ্ছা, সবগুলো এখানে আছে। এটা কত দাম চাচ্ছেন?
এটা 220,
2,20,000। গোস্ত কতটুকু পাওয়া যাবে?
7.5 মন,
7.5 মণ। দাম 2,20,000। কত বেচবেন ভাই এটা?
210,
210 বেচবেন। দামদার হচ্ছে?
200 ভেঙে বলছে।
200 ভেঙে বলতেছে। দর্শক গরুটা একটু দেখেন, মাশাআল্লাহ সুন্দর, লাল কালো এর গায়ের রং।
170 বলছি, দেয় না ভাই, 170।
কত ভাইয়া? 170।
ওটা ফাঁসিক লোক মিথ্যে কথা বলেছে, ওই দাম বলেছে বেশি, ওই দাম বলেছে বেশি ভাই।
কত?
দর্শকরা বলো যে চুয়াডাঙ্গা বলে গরু হস্তা দেয়, আলমগীর বাবার এটা বলছে, এটা দেখান, গরুটা দেখান,
দর্শকে বলেন যে এই আলমগীর সস্তা সস্তা,
না দেখাইছি।
দেখেন আলমগীরের দাম কয়েছে 200 ভেঙে।
গরুটা 80,000 দাম বলছে, বুঝছেন ভাই?
হ্যাঁ
এটা ওজন আছে কত নেই, 7 মণ ওজন আছে।
চুয়াডাঙ্গা বলে দর্শকরা মানুষে ওই আমরা যে এলাকায় বেশি, এলাকায় চুয়াডাঙ্গা গরু হস্তা নিচ্ছে না।
হ্যাঁ,
গরু কয় মন? 5.5 মন গোস।
চোর, ও চোর, ও দুদিন এর আগে, শোনেন, এর আগে আলমগীর 2 বছর দুদিন চুরি করেছে।
না না না, 5.5 মণ আলমগীর ভাই, এটা আপনি কম বললেন। না, এটা 5.5 মণ কিভাবে হয়? হ্যাঁ, 100% 7 মণের কাছাকাছি।
7 মণ, 7 মণ, 1 লাখ টাকা আমি পাচ্ছি।
এই
10, হ্যাঁ 7 মণ নাহলে আমি ফিরি। ও 200 ভেঙে বেরিয়েছে। হ্যাঁ দেন আলমগীর হেঁকে বলেন যে দেখেন তিনটাই কন্টিনিউ দেখেন পছন্দ করেন। এই গড় হিকো ফাঁকি দিত, এই গড় পছন্দ হবে।
কালো গরুটা সুন্দর।
জি,
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছে 260।
260। কত বেচবেন?
বেচে কাস্টমারের কাছে ভাই, বেচা কাছে এখন কাস্টমার বাজার খারাপ, এটা ওজন আছে মেলা, আর দাম হচ্ছে 20-25 দাম বলছে।
হ্যাঁ, দাম হয়েছে এটার কত? 20-25 দাম বলতেছে।
আর এটা অরিজিনাল তো পায় মানে
এটার গায়ে গোস্ত 8 মণের উপরে হবে।
ও 8 মণ ওজন তো আছে, তার সবচেয়ে কথা এটা পালার জন্য ভালো, ফিটিং করবো এটা।
কারণ পালবে কেন, এখন তো কুরবানির সময়।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত করে এটা, কোরবানি উপযুক্ত করে এটা।
সেটাই। আর এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা হলো শুকনালে গরু, এটা ছাইদা শুকনাল, এটা দাম চাইছে 220, এটার দাম হচ্ছে 190।
190। আর এটা?
হ্যাঁ, এটা দাম 220, দাম বলছে 200 ভেঙে 180 বলিস, এখন সে দেবে না, ছাইদার গরু গরু ছায়া ধরা পড়েছে, সেই জন্য আসতে পারছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন আপনার।
01717445877।
এই রাকিব ভাই, সালেক ভাইয়ের সাথে কি করছেন? ইনার সাথে আপনার যায় না, থাকেন না। এত মোটা মোটা কি কথা বলছো তুমি রাকিব ভাইয়ের সাথে? হ্যাঁ, কোন গরুটা প্রশংসা করছো? ওইটা কি তোমার? তাহলে
দালালি নাই ভাইয়া,
না, উনি বড় গরুর ব্যাপারী অবশ্যই।
গরুওয়ালাও ধরো যাচ্ছে, সে আমার কথা মানবে
আচ্ছা রাকিব ভাই, আপনার কাছে কিছু কথা যারা আছে, আপনি তো সকাল থেকেই দেখলাম হাটের মধ্যে ঘুরছেন ফিরছেন, বাজার কেমন বুঝছেন, আমদানি কেমন একটু বলবেন?
বাজারের আমদানি একটু কম, আর গত হাটগুলোর থেকে আমদানি আজকে অনেকটাই কম।
জি জি
কাস্টমারও আছে মোটামুটি, খারাপ না।
জি,
তো গরুর দাম মনে হয় একটু বাইরে যেতেছে।
বেড়ে যাচ্ছে না?
মানে আমরা যারা প্রান্তিক পর্যায় থেকে গরু কিনি, আমরা গত মাসেও যেই গরুগুলা 2 লাখ 2 লাখ 20 কিনছি, এই গরুগুলো এখন আড়াইয়ের নিচে পাওয়া যেতেছে না।
জি জি, আচ্ছা, তাহলে তো বাজার ঊর্ধ্বগতি, কুরবানি পর্যন্ত কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
এখন ঊর্ধ্বগতি। এখন আমি একটা খামারি, আমি যদি বলি গরুর দাম বাড়বে, জিনিসটাও তো অনেকের মানে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ে গরু খুব কম।
কম।
হ্যাঁ, সেই হিসাবে হাটে গরু কম উঠতেছে।
আর কুরবানি ফাইলের যে সুন্দর গরুগুলো ভাইয়া, কোয়ালিটি সম্পূর্ণ, এদের আর কি মাংসের মন কেমন কিনা যাচ্ছে বা বাজার কেমন, আপনি কি বুঝতে পারলেন?
আমরা গত মাসে 30 32, খুব সুন্দর হইলে 35 পর্যন্ত কিনতে পারছি। আজকে ছোট গরুগুলা দেখতেছি 40-এর নিচে পাওয়া যাইতেছে না। যেটা অ্যাকুরেট একটা হিসাব যদি আমি বলি যে একটা 4 মণ, 4.5 মণ, 5 মণের একটা সাইওয়াল গরু, যেটা কোরবানি ফাইলের গরু, এগুলা 38 থেকে 40 এর নিচে পাওয়া যাইতেছে না। 35 বললেও গরু দিতেছে না।
দিচ্ছে না। জি,
230 দাম চাই গরুটা।
এই হাসাটা।
গরুটা সর্বোচ্চ 5 মণ, হয়তো 5.5 মণ যায় ঠেকতে পারে এই পর্যন্তই।
জি
তো 5.5 মণ যদি আমি এখন 40,000 টাকা মণ ধরি, তো সেই হিসাব করলে আমার গরুর দাম চাওয়া 2,20,000 টাকা। তাই 2,20,000 টাকা, 2,30,000 টাকা গরুর দাম চায়। হ্যাঁ, তাহলে এই গরুটা তো 2 লাখের নিচে সে বেশ বিক্রি করবেই না। তাহলে আমার মন পড়তেছে কত? এই মানুষ ভালো গরুগুলাই দেখুক কয় টাকা করে মন পড়ে।
না, আমি কিছু গরু দেখলাম যেটা আপনার সৌন্দর্য কোয়ালিটিটা অনেক ভালো ছিল রাকিব ভাই, 35 প্লাস আপনার পার মন পড়ে যাচ্ছে। যে সমস্ত গরুগুলো আমরা কয়েক মাস আগেও 30-32 এর মধ্যে পেয়েছি। তো ধন্যবাদ রাকিব ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর দোয়া করবেন আমাদের জন্য, আর আমরা সবাই দোয়া করি।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই যাতে ন্যায্য দামে গরু কিনতে পারে।
জি জি জি
আমরাও খামারি হয়েছি দেখা যায় আমরা বেশি টাকায় গরু বিক্রি করবো, এই ইন্টেনশন আমাদেরও নাই।
জি
মার্কেট যা চলতেছে আমরা যাতে সেই ন্যায্য দামটাই পাই, এটাই আমাদের আশা।
জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জানি দেখি কি ভাই ভালো আছেন? কি গরু কিনছেন? হ্যাঁ, নিয়েছেন একটাও এ পর্যন্ত? প্রথম হচ্ছে না? আমি দেখছি আপনি বেশ কিছু হাটে ঘোরাঘুরি করতেছেন, গরু কি কিনছেন ভাই একটাও? এখন বাজার সম্পর্কে বলবেন ভাই, কুরবানির গরুর বাজারটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো না? আচ্ছা আচ্ছা, আগের মতো তো আর সস্তায় কেনা যাচ্ছে না, সেটাই তো। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর গরু আমাদের জহির ভাই নিয়ে এসছে।
মালিক ভাই,
কয়টা নিয়ে এসছেন ভাই আপনি?
ভাই গরু 5টা আছে।
5টা। তার মধ্যে আমরা বিশাল জুট এবং বিশাল দেহের একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে জহির ভাইয়ের কাছে। ভাইয়া এটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি শাহিওয়ালের মধ্যে?
জি ভাই, এটা সাইয়াল,
শাহিওয়াল। আচ্ছা, এটার কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। গরুর খুরগুলো আপনাদেরকে দেখাই, নাভি এবং পাছাটা যদি দেখাই খুব সুন্দর। হাইটটা তো অনেক ভাই,
60 হাইট আছে ভাই।
60 কি হবে? আমরা 59ই ধরি, 1 ইঞ্চি কম ধরি,
এক মিনিট বলছে, এই দেখেন আপনি দেখেন
তাই নাকি? আচ্ছা যাই হোক, যেটা আছে এটার মধ্যেই আছে। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
450,
4.5 লক্ষ টাকা। মাংস কতটুকু পাওয়া যেতে পারে?
12 মণ 12.5 মণ মাংস আছে।
এত মাংস হবে
বুঝতে পারছেন আপনি কি অবস্থা গরুর?
না? বিশাল দেহের, আমি আগেই বলেছি যে বিশাল দেহের গরু দর্শক সত্যিই। ভাই দাম কত টাকা পর্যন্ত পেলেন এটার?
350 ভাঙতি বলছে,
আপনি কত হইলে বেচতে পারবেন?
3,60,000 হলে বেচা হবে একদম।
3,60,000।
1407 68 75 74।
এটা আমাদের জহির ভাইয়ের নাম্বার। আপনাদের গরু পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা বলে কথা না, অন্যান্য গরু ভাই দিতে পারবে, তাই তো ভাই? এই ব্যাপারী ভাই কি অবস্থা?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নাম কি আপনার?
মোহাম্মদ নয়ন।
নয়ন ভাই। কয়টা আছে আজকে?
5টা আছে ওই বাজারে, দুটো তিনটা আছে আর এখানে দুটো।
এখানে দুটো। ভাই গরুর বাজার সম্পর্কে বলেন তো কি অবস্থা?
গরুর বাজার খুব জুত নাই ভাই, কাস্টমার কম তো, আমদানি বেশি কাস্টমার কম।
কেন জুত না? আজকে আপনার কথাটা উল্টো, আমি বলি দর্শক, আজকে আমদানি কম কাস্টমার বেশি। কাস্টমার কিন্তু চিটাগাং থেকেই প্রায় 3 জন এসছে, আমাদের রাকিব ভাই এসছে, আরো অনেকে কিন্তু এসছে।
ও তিনজনায় আর কটা গরু কিনবে ভাই?
আর আঞ্চলিক যে ব্যাপারীগুলো প্রত্যেক হাটে থাকে, আসে মাংস এবং কোয়ালিটি, যে মাঝারি কোয়ালিটির গরুগুলো নেয় তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি।
তিনজনায় কটা গরু কিনবে? এটি পাকিস্তানি জাত ভাই,
পাকিস্তানি জাত। কয় দাঁত এটা?
4 দাঁত,
4 দাঁত। কতটুকু ওজন হতে পারে এটা ভাই?
7.5 মন
7.5 মণ হবে না।
হবে হবে হবে।
কত দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছে 320,
3,20,000। কত বেচতে পারবেন ভাই এটা?
এ 60 টাট হলে দিয়ে দেবো মনে করছি।
260। ঠিক আছে, যান কুতুব ভাই নিয়ে যান, আপনার দিয়ে দিলাম। ভাই দাম দর কি পাইছেন?
ও 45 48 এরকম কাছে।
45-48 এমন বলতেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই গরুটাও তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ
এই সেলিম ভাই ছাদে উঠে উঠে তোমার কি অভ্যাস খারাপ হয়ে গেছে? ভিডিওর সামনে কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা সম্পর্কে বলেন
এও পাকিস্তানি ওই জাত ভাই,
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এও 320 চাচ্ছে,
মাংস যদি বলি কতটুকু আছে?
ওই 7.5 মন।
7.5 মণ।
না, 7.5 মণ আছে।
ভাই এই দেখেন ভাই, ওই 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 গরুটাও 7.5 মণ বলেছে, আমি বলেছি হবে না।
তো বেশি বলবো কেন? না না হবে
আপনি কত বেচতে পারবেন বলেন, এটা কত বেচতে পারবেন?
অক্টোবর। হ্যাঁ, এ 70 মত্তর হলে দিয়ে দেবো।
কত? 270। বাজার চড়া বলে কি এত এত চড়া?
এত চড়া চড়ার কই, কি গ্রামে তো কেনা যাচ্ছে না।
আচ্ছা যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01954 12 94 92।
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটা ভাই আপনার না?
নজরুল ইসলাম।
নজরুল ভাই, কয়টা নিয়ে এসছেন?
6টা ভাই।
6টা।
জি,
তার মধ্যে আছে কয়টা?
3টে আছে।
3টা বিক্রি করে ফেলেছেন। এই গরুটার কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 3,80,000।
3,80,000। এটার গায়ে মাংস কেমন অনুমান করতেছেন আপনি?
অনুমান এখন এগুলো তো গোশের ওজনে হয় না, আমরা তো 10 মণ ওজনের হিসাব করছি।
না না গোশ না, না 10 মণ হবে না এখানে। ভাই আপনি হচ্ছে কত টাকা দাম বলেছেন এই গরুটার? আমি খেয়াল করলাম আপনারা দামাদামি করছিলেন।
আমি দাম বলেছি 260 কেজি।
2,60,000। আপনার নাম কি ভাই?
চান।
চান ভাই। 260 পর্যন্ত আপনি বলছেন, আপনি আর কতটা বাড়তে পারবেন বা হইলে নিয়ে নেবেন?
আমি তিনিরাই পাশে এসে কথা বলতে বলেছি, ভাই ভাঙছে না।
ও 3 লাখের নিচে কথা বলতে বলেছেন, আর ভাই 3 লাখ ভাঙছে না। ভাই আপনি কত টাকা হইলে লাস্ট দিতে পারবেন একটু বলেন তো আমাদের সামনেই।
এখন ভাই 3.30 বলে দিয়েছি ভাইকে।
ওই 3.30। আপনি 3-এর নিচে নামবেন না, আবার 3-এর উপরে 30,000 টাকা দাম দেওয়া আছে না?
না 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 না,
দামদার এই ভাই ছাড়া কি আর পেয়েছেন? চান ভাই ছাড়া
জি আরো 4 জনা 3 জনা দাম আছে।
কত পর্যন্ত দাম বলছে?
এখন ওইটা তো খোলামেলা বলা যায় না, 300-র মধ্যেই দাম হয়েছে, ওপরে নিচে যাই হোক।
আচ্ছা তারপরেও আমার সাথে বললেও ভাই সামনে তো এখন আর বলবেন না, না
না না না না ভাই সামনে বলবো, সমস্যা কোথায়?
তাহলে বলেন শুনি।
300-র মধ্যে দাম হয়েছে, কেউ কিছু কম কেউ সমান, যার যেটা বুঝ এইভাবে দাঁড়িয়ে আছে।
আচ্ছা 300। আচ্ছা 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 ঠিক আছে ভাই, ভাল লাগলো। আপনার ফোন নাম্বারটা বলেন।
017 28 39 32 76।
হ্যাঁ তো দর্শক আমরা কি বুঝলাম, গরুর বাজার কিন্তু এখন অনেক ঊর্ধ্বগতি চড়া, কুরবানির গরুর বাজার অনেক বেশি, সেটা আমি আপনাদেরকে বলতেছি। সাথে থাকুন, আমরা আরো বেশি গরু দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দর্শক আমরা এখানে কিন্তু বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি। এর যতটা বড় জুট ততটাই কিন্তু বড় সড়ো একটা মাথা, দুইটা শিংও কিন্তু সুন্দর। আমরা দেখতে পাচ্ছি আমাদের টুটুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
যদি বলি আপনার এই গরুটা কি জাত মানের?
সাইওয়ালি বলে।
শাহিওয়াল বলে না ভাই?
জি,
বেশ সুন্দর কিন্তু আমরা শাহিওয়ালটা দেখতে পাচ্ছি। এটার জুটেই তো ভাই প্রায় 30 কেজি মাংস আছে। পা গুলো নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিফুল একটা গরু কুরবানির জন্য দর্শক পারফেক্ট। আমরা এটার দাম সম্পর্কে জানতে চাচ্ছি ভাই, কত টাকা আপনি চাচ্ছেন এটা?
850 চাচ্ছি
8.5 লক্ষ টাকা এটার দাম হাঁকিয়েছেন আপনি।
দাম, চাচ্ছি আর কি।
আচ্ছা দাম হাঁকানো হয়েছে দর্শক, এটা 8.5 লক্ষ টাকা। আমরা একটু ঘুরিয়ে দেখাবো, আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
এই ইকরামুল,
ভাই যদি বলি এটা দাঁত কয়টা?
দাঁত চারটে আছে ভাই।
4টা দাঁত, মাশাআল্লাহ 4 দাঁত। আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
চার দাঁত। ভাই এটার হাইট কত হতে পারে?
60-এর উপরে আছে।
60-এর উপরে পাবো?
জি, কিন্তু 60-এর উপরে আছে, কিন্তু 60 মানে আমি বলবো 60, কিন্তু উপরে পাবেন।
আচ্ছা, আর ওজনটা যদি বলি কেমন পাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বরং আপনি বলতে চাচ্ছেন আপনি একটু কমিয়ে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওজনটা কেমন আছে ভাইয়া?
ওজনটা তো অত অ্যাকুরেট বলা ঠিক হবে না,
তাও আনুমানিক জানতে চাচ্ছি আমরা, আনুমানিক
12-র উপরে আছে।
12 মনের উপরে আছে না?
জি সেটা
7 লক্ষ টাকা দামই চাচ্ছেন ভাই। আচ্ছা ভাই, যদি বলি কত টাকা হইলে আপনি বেচতে পারবেন?
ভাই, এইগুলা তো এইভাবে বিস্তারিত সব বলা যাবে না, সে দাম দর করতে পারে আমার সাথে।
না, আমি আপনার আসলে খেয়ালটা জানতে চাচ্ছি যে কত টাকা হইলে আপনি বেচতে পারবেন এটা?
750-এর খেয়াল আছে, খেয়াল আছে।
7.5 লক্ষ টাকা খেয়াল। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম পেয়েছেন এটা আপনার থেকে আর জানছি না, অনেক পার্টি আপনার আশপাশে, আপনি বলবেনও না।
না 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 না,
তো দর্শক, আমরা বেশ সুন্দর একটা ষাঁড়, বিশাল দেহের ষাঁড় টুটুল ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারলাম। আমাদের চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাটে এটা আমদানি হয়েছে আজকে।
গোটা মাথাটা উঁচু করে ধরতে আসছে না, গোটা ধরতে কেটে গেছে, মাথাটা খাড়া করে ধর, ধর ভাই ওখানে।
আজকে এটা যদি বলি আজকের বাজারের সেরা শাহিওয়াল, হ্যাঁ এই ওয়ান পিস বললে বলা যায়, সেরাদের মধ্যে একটাই আজকে। এত সুন্দর গরু আমি আর দেখিনি এখনো পর্যন্ত চোখে।
আজকে বলে না, ঈদ পর্যন্ত এরকম একটা গরু উঠবে না, এতটুকু গাল করে যেতে পারি আমি। কারণ আমার এলাকা ঘুরতে তার আমার এই মানে এদিকে যশোর 7 মাইল থেকে নিয়ে কলারোয়া থেকে নিয়ে মেহেরপুর থেকে আর কুষ্টিয়া থেকে নিয়ে আমার কোনো ঘুরতে বাদ নেই।
ঈদ যদি দেখাই, এই গরুটা দেখার জন্য কত দর্শক এসে এখানে ভিড় জমিয়েছে। আজকে আমরা ক্রেতার সংখ্যা কিন্তু বাজারে অনেক বেশি পাচ্ছি, তার সাথে সাথে হাট বাজার ঘুরতেও কিন্তু অনেক ভাইরা এসছে। আজকে বাজারে অনেক আসলে বেশি জনসংখ্যক আর কি লোকজন আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলবেন?
01936 98 56 75।
হ্যাঁ ঠিক আছে। এখানে আবার আজিম ভাইয়ের কাছে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। আজিম ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আছে?
গরু চারটা ছিল, একটা বিক্রি করেছি, আর পরপর তিনটা আছে।
আর এই তিনটা আছে আপনাদের পরপর না? মাশাআল্লাহ, প্রথম গরুটা অনেক সুন্দর সাপের শাহিওয়াল না ভাইয়া?
সাইওয়াল, দাঁতে দুইটা।
দাঁত কয়টা এর? এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 275,
2,75,000। আর গোস্ত যদি বলি কতটুকু হতে পারে?
7.5 মণ।
7.5 মণ। কত টাকা বেচবেন ভাই এটা আপনারা?
বেচা তো ঠিক ঠিকানা নেই, তারপরও নিয়াতের উপরে 45, 250।
ঠিক ঠিকানা নেই? হ্যাঁ, কত? 2,45,000।
হ্যাঁ, দাম পাচ্ছি 35, 38 মন পাই।
দাম পাচ্ছেন বাজারে? কত পেয়েছেন? 35-38 দাম পেয়ে গিয়েছে। তারপরে মাঝে যে লাল গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বেশ সুন্দর, অনেক মাংস, বিশাল দেহের। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2,55,000,
2,55,000। এটার গায়ে কতটুকু মাংস পাওয়া যাবে ভাই?
7 মন।
7 মণ। এটা কত টাকা বেচতে পারবেন ভাই আপনি?
এটা 35,000 হলে বেচা যাবে।
35,000 টাকা হইলে ভাই এটা বেচবে বলতেছে।
দামদার এটার পেয়েছেন বড় ভাই?
হ্যাঁ পেয়েছি, এই 25 28।
কত পেয়েছেন? 25-28। দর্শক কোয়ালিটির কথা কিছু বলার নাই, কোয়ালিটি ফুল গরুই দেখাচ্ছি যতটুকু সম্ভব। টিকায় বেঁধে রাখা তো আসলে টিকায় বিক্রি করে, যার কারণে পূর্ণাঙ্গ রূপে প্রত্যেকটা গরু দেখানো সম্ভব হয় না। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু সুন্দর, বেশ জুট। ভাই এটার মাংস কতটুকু হবে? দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা, 8 মণ।
8 মণ, দাঁতে দুইটা। ভাই এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 3,15,000।
3,15,000। এটার আবার দাম বেশি কেন? এটা তো
এটা আবার ভালো গরু, যে কোয়ালিটি ভালো, ওজন ভালো।
ওদের থেকে এটার কোয়ালিটি ভালো না ভাইয়া? ওজন কত হবে বললেন? 8 মণ। আর ওগুলো 8 মণের নিচে ছিল না ভাইয়া?
না, 8 মনের নিচে।
আচ্ছা এটা কত টাকা বেচতে পারবেন ভাইয়া আপনি?
এটা 80 85, 2 লাখ 80 85 বেচা যাবে।
আচ্ছা 2 লাখ 80-85 হইলে বেচা যাবে বা বেচতে পারবেন। আপনি এটা দাম কত পেয়েছেন ভাই?
এই 60 65।
60-65। দর্শক সামনে থেকে আমরা একটু মাথাগুলো দেখবো, যেমন জুট তেমন তার মাথা, গর্দান, গলা কম্বল, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই আজকে আজিম ভাইয়ের গরুগুলোর। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01726 58 25 20।
জি জি ভাইয়া ধন্যবাদ। একজন চিটাগাং এর পার্টি পেয়েছি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো আছি বাবা।
এসছেন কোত্থেকে বললেন?
চিটাগাং।
চিটাগাং থেকে এসছেন। কয়টা গরু নিছেন আমাদের হাট থেকে?
গরু এখন বর্তমানে গরু কিনেছে 17।
17টা। আর কয়টা কিনবেন?
হ্যাঁ, দুই গাড়ি আরো 17 কেন।
আরো 17টা, দুই গাড়ি ভর্তি করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই গাড়ি।
আচ্ছা এই ফ্রিজিয়ান ক্রস গুলো আপনি কেমন মনে কিনলেন?
এখন বলা 32 করে মনে হচ্ছে।
কত টাকা? 32 করে মন পড়লো আপনার কেনা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট সাইজের যে লাল গরুগুলো,
এখন তো মনে এখন কোরবানি না পাইলে মাল কিনছি যে এখন 33 34 হরিব।
হ্যাঁ 33-34 করে এমন পড়তেছে আপনার।
হ্যাঁ
দর্শক উনি এক গাড়ি কিনেছে, আরো এক গাড়ি কিনবে, বলতেছে ক্রস গুলো 32,000 টাকা পার মন ওনার কিনা পড়েছে।
ইনশাল্লাহ।
আর এখানে যে লাল আসলে ওই যে দেশির সাথে সাইওয়াল ছোট সাইজের 4.5 মন 5 মন সাইজের যে গরুগুলো উনি কিনছে সেগুলো বলতেছে 33-34 করে পড়ছে ওনার। বেশ অনেক বেচা কিনা, অনেক আমদানি এবং ব্যাপারীও কিন্তু আজকে অনেক, তাই বাজারটা জমবে জমবে। আপনার ফোন নাম্বারটা বলেন।
বললাম তো আমি বেকিং বলতে না, আপনার ধরো আপনার বলে যান চা খাবেন না? চা
না আমি চা খাই না। 01820276420 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে।
চিটাগাঙ্গের আশপাশে যারা আছেন এনার থেকে আপনারা কুরবানি মাংসের গরু সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ কাকা আপনাকে। আন মিয়া ছোটখাটো মানুষ কিন্তু বড় সড়ো একটা গরু নিয়ে এসছে। এর শিং দেখি তো আমার ভয় লাগে ভাই, এই গরু কন্ট্রোল করছেন কিভাবে আপনারা? হ্যাঁ ভাই, গরুটার গায়ে মাংস কতটুকু হবে?
ভাই 7.5 মণ আছে,
7.5 মণ হবে?
দেখেন আপনি দেখেন।
হবে না, 7 মণই ধরেন। কত দাম চাচ্ছেন?
ভাই 260 চাচ্ছে।
2,60,000। দামদার হচ্ছে বাজারে কত পেলেন?
হচ্ছে ভাই 15 বন্ধু পাইছি ভাই, 20 ভাঙতে।
কত? 2,15,000।
জি
আপনি কত টাকা হলে বেচবেন?
30,000 নিয়ে আছে ভাই, 30,000 নিয়ে আছে।
হ্যাঁ, 30,000 নিয়ত আছে। আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া। হ্যাঁ,
01712142038।
আজকে আমদানি কয়টা আপনাদের?
ভাই একটা আনছি আজকে ভাই।
এত অল্প কেন গরু? আরো বেশি তো আনেন,
গরু এখন কিছুদিন পরে, কয়েকদিন পরে।
কয়দিন পরে ধামাকা দেখাবেন না? ঠিক আছে। অনেক বড় এই গরুটাও, আমরা এটা সম্পর্কে আপনাদেরকে জানাই। ভাই ভালো আছেন?
জি ভালো।
কয়টা গরু নিয়ে এসেছেন?
একটাই নিয়ে চাইছি।
ব্যাপারী আপনি?
না, বাড়ির গরু।
বাড়ির গরু? কতদিন ধরে পালতেছেন?
2 বছর।
2 বছর পেলে পুষে নিয়ে এসছে। গত কুরবানিতে হাটে উঠিয়েছিলেন?
না না,
এই প্রথম। দাঁতে কয়টা এর?
ছড়া।
ওজন কতটুকু হবে?
13 মন।
13 মণ হয়ে যাবে। দর্শক, শাহিওয়ালের একটা ব্রিড, শাহিওয়াল গরু এটা। ভাই দাম কত চাচ্ছেন?
420।
4,20,000 বলতেছে। 13 মণ মাংস হবে। 4 দাঁত না ভাইয়া? দাম চাইলেন 420।
4 লাখ 20।
কত বেচবেন এটা?
400 হলে বেচবো।
4 লাখ। দাম পাচ্ছেন ভাই বাজারে?
না ভাই, হচ্ছে না সামান।
কত টাকা পর্যন্ত দাম পেলেন?
300-র উপরে যাচ্ছে।
300-র উপরে। 300-র উপরে বলতেছে এটা দাম পেয়েছে, 4,20,000 দাম বলতেছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01912 181227।
হ্যাঁ, গায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর। দাঁতে কয়টা বড় ভাই?
চারটে।
চার দাঁত না?
জি,
কত টাকা দাম চাচ্ছেন?
330।
330। কত বেচবেন ভাই এটা?
300 একটু নিচে হলে বেচা কিনা হবে।
290 টব্বই 280 এমন না ভাইয়া? দাম দর পাচ্ছেন বাজারে?
দাম বলতে 250।
250 বলেছে। দর্শক আমরা আরো গরু দেখবো, অনেক গরু একটাতে পড়ে থাকলে হবে না। এখানে আমরা একটা শ্যামলা কালারের গরু দেখতে পাচ্ছি। গরুটার বেশি আসলে হাইট হবে না, হয়তো আপনার 55 এমন হাইট হইতে পারে। গায়ে গোস্ত কতটুকু হতে পারে বড় ভাই?
6.5 মন।
6.5 মণ। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছে 270।
2,70,000।
8 মন।
6.5 মনের গরু 2,70,000 চাইলে হবে? কত টাকা হইলে বিক্রি করবা?
বিক্রি করবো 250 250 হলে।
250। 250 হলে পার মন কত করে পড়ে তোমার হিসাব আছে?
আমরা খাড়া করবো তো টার্গেট জানি।
হ্যাঁ, মানে অত মান দেখে কি করবো, আমি তো খাবো গোস্ত আর দেবো তো কুরবানি।
মান তো দেখাই লাগবে, মালের মান দেখা লাগবে না।
না, কোয়ালিটি ভালো আছে ভাই। দাম দর পাচ্ছেন বাজারে কত টাকা পর্যন্ত পেলেন?
225 পর্যন্ত পাচ্ছি।
2,25,000 পেয়েছেন। আচ্ছা বেচেন ভাইয়া, আপনার ফোন নাম্বারটা বলেন।
0199 3 21 66 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মাঝারি সাইজের কুরবানির গরু দেখতে পাচ্ছি, কত দাম চাচ্ছেন এগুলোর?
550।
দুটো 550। আর সিঙ্গেল কত দাম চাচ্ছেন?
এটা 270, ওটা 255
হ্যাঁ, আর ওইটা 255, 270 দাম চাওয়া হচ্ছে। আর দুইটা একসাথে 550 দাম বলা চাওয়া হচ্ছে। এই দুইটা একসাথে কেউ দাম বলছে ভাই?
বলছে, 455,
কত পর্যন্ত বলছে? 455 পর্যন্ত বলছে। আপনি কত হইলে বেচবেন?
70,
470। এক একটার ওজন কতটুকু হতে পারে?
8 মন, 8 মন কেরি হবে, 8 মন কেরি হবে।
8 মণ হয় নাকি ভাই এই গরুর? কি বলেন আপনি? 8 মণ, জোরদার করে 8 মণ বলছে। না, 8 মণ হবে না, 7 মণ প্লাস বা 7 মণ এমন হবে।
হ্যাঁ বেটা,
তাহলে কি ভুল বললাম আমি?
হ্যাঁ এটা কম।
আমার আইডিয়া কম না? ঠিক তাই। আপনার ফোন নাম্বারটা বলেন।
01313 53 97 36।
জি জি জি, ওকে। অবস্থা ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। জি ভাই, দুইটা আছে ভাই, এই দুইটা।
কয়টা আছে? সুন্দর গরুগুলোই তো আনো ভাই তুমি।
হ্যাঁ ভাই, আমি তো সুন্দর গরুই কিনি।
এটা দেখবো না, আগে এটা দেখবো ভাইয়া।
এটা দেখবেন,
হ্যাঁ ভাই, এটা সম্পর্কে বলেন তো, এটা কি জাতমান? সাইওয়াল
এটা শাহিওয়াল ভালো জাতের ভাই, 100।
না গ্রেড ভালো? এর তলা, গলা, পা
হ্যাঁ, খুব উন্নত মানের গরু ভাই,
কোয়ালিটি অনেক সুন্দর। গায়ে গোস্ত কতটুকু হতে পারে এটার?
অনেক সুন্দর। 8 মণ মতো ভাই আমরা টার্গেট করছি, একটু কম বেশি হয়তো হতে পারে।
8 মণ টার্গেট করছেন আপনি, একটু কম বেশি হতে পারে দর্শক।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 280 ভাই,
2,80,000। কত বেচবেন?
এই 60,000 হলেই বেচা যায়।
2,60,000।
হ্যাঁ,
দাম দর কত পাচ্ছেন ভাই?
30 35 250 ভেঙে
30-35 এমন দাম পাচ্ছে ভাই এটার। আর তারপরে দেখতে পাচ্ছি এটা, এটার হাইট যদি বলি কত আছে?
40
56 57 এমন হবে না?
56 57। হ্যাঁ হ্যাঁ ভাই, 56 57।
আর এটার হাইট আবার বেশি, এটার হাইট আপনার 58 59 এমন হয়ে যাবে না ভাইয়া?
এটা 59। হ্যাঁ হ্যাঁ, 58 59 হবে।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা 9 মণ।
কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 320 ভাই।
3,20,000। দাঁত কি সারা?
না, 6 দাঁত,
6 দাঁত। ভাই এটার দাম কত পর্যন্ত পেলেন?
60 65
2,60,000-65। আপনি কত টাকা হলে বেচতে পারবেন ভাই?
80,000।
80, 2,80,000। সুন্দর সুন্দর গরু আমরা দেখছি, দেখাচ্ছি, দেখছি, ভাল লাগছে। আপনাদের কেমন লাগতেছে বলবেন। আর ক্যামেরায় আপনারা গরু কেমন দেখতে পাচ্ছেন? আমি বাস্তব যেমনটা দেখতে পাচ্ছি আপনারাও কাছাকাছি দেখতে পাবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
01993 890677।
জি ঠিক আছে। দর্শক, আমরা শুধু গরু দেখছি আর দেখছি, খুব ভাল লাগছে আজকের বাজারে গরু দেখে। কুরবানির জন্য গরু কিন্তু ভরপুর আমদানি শুরু হয়েছে, বেচা বিক্রিও বেড়েছে, গরুর বাজার ঊর্ধ্বগতি, সেটা তো জানালামই। ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে 260,
2,60,000। গোস্ত কতটুকু হবে?
8 মণ হবে।
8 মনের একটু কম বেশি হইতে পারে। 2,60,000 চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা?
এখন ভাই বেচতে বেচতে বেচা এখন কোথায় বেচবো আর কত হবে হলে বেচবো কি করে বলবো ভাই বলেন।
দাম বলেনি কেউ?
দাম বলছে ভাই 200, যা বলছে 200 বলছে, 20 বলছে।
কত? 2 লাখ, 2,20,000 এমন দাম উঠছে। ঠিক আছে, বেচেন।
দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমদানি সেই প্রথম সারির, সকাল সকালে কিন্তু এই গরুটা আমদানি হয়েছে। আপনাদেরকে এর ছবিও দেখিয়েছি আমি, তো এটা সম্পর্কে জানবো। ভালো আছেন বড় ভাই?
জি ভাই ভালো আছি।
দাঁতে কয়টা আপনার এই গরুর?
4 দাঁত,
4 দাঁত। ওজন কতটুকু হবে?
8 মনের কাছাকাছি।
8 মণ না, অলরেডি একজন বলছে যে 6 মণ 30 কেজি এরকম সে অনুমান করেছে। 2,30,000 আপনাদের দাম বলে গিয়েছে। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
না, আর 310 চাইছি।
আর কত টাকা বেচবেন?
80,
2,80,000। দামদার কত উঠছে?
ওই 250।
250। 250 দাম উঠছে বলতেছে দর্শক। আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01969 364347।
জি ঠিক আছে।